সময় খারাপ বলতে পোলাপান, আমি তোগরে ভালো ভালো কন্টেন্ট দিতে পারছি না। I think that I have huge ability for make a good content, but I have no any scope. Viewers, আজকের এই ভিডিওটিতে সাধারণত আমি ধনেপাতা নিয়ে আলোচনা করব। যদিও আমার চ্যানেলে আপনারা অতীতেও এই ধরনের ভিডিও দেখেছেন। আমি সাধারণত দরদাম কেন্দ্রিক ভিডিওগুলো বানিয়ে থাকি। ধনেপাতার যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী বাংলাদেশের সিলেট শহরে প্রচুর পরিমাণে ধনেপাতা আসে। মোটামুটিভাবে সারা বছর পাওয়া গেলেও মৌসুমটাতে এত পরিমাণের ধনেপাতা আসে যে আপনি অনেক অনেক ধনেপাতা মাত্র 10 টাকা দিয়ে ক্রয় করে ফেলতে পারবেন। উনি এখানে প্রতি হাঁটি বিক্রি করছেন 10 টাকা করে, যেটা অনেকটাই কম। আবার কি মৌসুম ছাড়া ধনেপাতার কিছুটা দাম থাকে। গ্রামাঞ্চলে আবার ওনারা যখন নিয়ে বিক্রি করেন পাড়ায় পাড়ায়, তখন আবার কিছুটা দামে বিক্রি করেন। তবে এখন বেশ দু এক বছর ধরে আমরা ধনেপাতার যে বাজারটা দেখতে পাচ্ছি সিলেট শহরে, সেটা মোটামুটিভাবে নমনীয়, মোটামুটিভাবে দামের দিকে কম। এই একটা পণ্যই মোটামুটি কম দামে বিক্রি হয়। এই পাতাগুলি সাধারণত বিলাতি ধনেপাতা, এগুলো আবার অন্য জাতের, যেগুলো সচরাচর দেখা যায় না বাংলাদেশে কিছু অঞ্চল ছাড়া। তবে সিলেট শহরে আপনি দেখতে পাবেন, কম করে হলেও সবসময় এই ধনেপাতাগুলো পাবেন। এগুলো আবার মৌসুম ছাড়া বেশ দামে বিক্রি হয়, কিন্তু এই মৌসুমটাতে ওনারা বিক্রি করছেন 20 থেকে 25 টাকা করে। মৌসুমে এটা অনেকটাই কম দাম, কারণ এই ধনেপাতাগুলোর আলাদা যেমন চাহিদা আছে, তেমনি স্বাদে ভরপুর এই ধনেপাতাগুলো। ভিউয়ার্স, ভিডিওটিতে আমি প্রথমেই যে কথাগুলো বললাম, আসলে এই মুহূর্তে আপনাদের সাবস্ক্রাইবটা আমার প্রয়োজন। যদি পারেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি নিশ্চিত আপনাদেরকে এত ভালো কন্টেন্ট দেব, এত ভালো ভালো পণ্যের, এত ভালো ভালো বাজারের সব তথ্য দেব, যেটা আপনারা আশা করেন। আর আমি জানি আমি এটা পারবো, শুধুমাত্র আমার এখন আপনাদের সাপোর্টটা প্রয়োজন। ভিডিওটি আমি সাধারণত সংগ্রহ করেছি সিলেট বন্দর বাজার থেকে। বন্দর বাজারের দামের সাথে পুরো সিলেটের একটা সংযোগ লক্ষণীয়। সাধারণত শহরে যে দামটা থাকে, এই দামটার সাথে গ্রামীণ দামের বেশ পার্থক্য হয় না। গ্রামাঞ্চলে কিছুটা দাম বেশি থাকে। বাংলাদেশের সিলেটে এই ধরনের পণ্যগুলো তেমন উৎপাদিত হয় না বলে অন্যান্য জেলা উপজেলা থেকে সিলেটে দামটা বেশ বেশি লক্ষ্য করা যায়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।